কোটি কোটি টাকা তার ইনকাম এক মাসে ইনকাম এক কোটি টাকা কিন্তু দেখা যায় মাসে একটা হসপিটাল বিল পরিশোধ করতে তার চলে যায় পঞ্চাশ লাখ টাকা আছে না নাই ওয়াইফের ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ছেলে ইয়াবা খায় ওরে দেয়া লাগে বিশ লাখ বাড়ি ভাড়া খাওয়া দাওয়া ইত্যাদি খরচ শেষে দেখা যায় মাস শেষে আরো বিশ লাখ ঋণের মধ্যে পড়ে আছে আছে না নাই কিন্তু মাসে ইনকাম ছিল কত এক কোটি কিন্তু মাস শেষে দেখা যায় বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর রিক্সাওয়ালা ওর বেতন বেতন নাই যা পার ইনকাম করে প্রতিদিন মাসে অন অ্যান অ্যাভারেজ তার ইনকাম পাঁচ হাজার কয় হাজার এক হাজার চলে যায় ওর যে ছুপরির বেড়া ওই বাড়ির ভাড়া দিতে এক হাজার চলে যায় ওর খাওয়া এক হাজার চলে যায় চিকিৎসা এক হাজার চলে যায় ছেলে পড়াশোনা আনুষাঙ্গিক আরও পাঁচশো মাস শেষে আরও থেকে যায় পাঁচশো সুবান্লা করতে পারলেন না এক কোটি টাকা ইনকাম করেও বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর পাঁচ হাজার টাকা ইনকাম মাস কত থাকে পাঁচশো কারণ ওর পুরো ইনকামটাই হালাল ওর পুরো ইনকামটা কি আর হালালে বরকত ঢুকায় দিছে কে হারামে কোনো বরকত আছে আওয়াজ করে বলেন তো গরু খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া কুরবানিতে কি জবাই হয় সুন্নতে খাতনার অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে প্রতিদিন কষায়ের দোকানে কোথাও কুকুর জবাই হয় আচ্ছা গরু বা গাভি বছরে বাচ্চা দেয় কয়টা একটা আর কুকুর দেয় কয়টা সাতটা দশটা এগারোটা জন্ম নিয়ন্ত্রণ নাই তো দেদার দিচ্ছে ফ্যামিলি প্ল্যানিং নাই তাই না আচ্ছা তো দেখেন গরু বাচ্চা দিল কম কুকুর বাচ্চা দিল বেশি গরু জবাই হয় বেশি কুকুর জবাই হয় না গরু আমরা খাই বেশি কুকুর খাই না তারপরও কষ বায় গরু বেশি না কুকুর বেশি আওয়াজ করে বলতে হবে গরু না কুকুর কারণ গরু খাওয়া হালাল আর হালালে বরকর ঢুকায় এই জন্য দ্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার কই যাবেন ডানে না বায় হালালের সাথে না হারামের সাথে হালালটা হচ্ছে পরিবেশ বান্ধব হালালটা কি ইকো ফ্রেন্ডলি এটা পরিবেশ বান্ধব এটা স্বাস্থ্যকর এটা রুচি সম্মত এটার মধ্যে কোনো ঝামেলা নাই এটাতে কোনো ভেজাল নাই হালালে থাকলেই লাভ যদি অল্প সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস কুলু ফিল আরদি হালালান বল তত্ত্ব বিআঁ হ কোঁতি সৈত ইন্নহুলকুমাদুম বি হয় মানুষেরা শোনো শোনো এই জমিনের ভেতরে যেটাকে আমি হালাল করেছি যেটাকে আমি পবিত্র করেছি ওইটা খাও ওইটা গ্রহণ করো হারাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশ্মন ঠিক মুবিন আমাদের প্রকাশ্য সে হারামকে আমাদের কাছে চাকচিক্যময় করে তুলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে বরকত এই জন্য আমরা সবসময় হালাল অবলম্বন করবো রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই কি খাই হালালো খাই সুযোগ পাইলে একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলে কি ঘাপুস ঘুপুস ঘাপুস ঘুপুস করা যাবে না অনেকে আবার আসে দেখবেন খাওয়ার খোঁজে খাওয়ার ক্ষেত্রে আমি অনেক লোক দেখেছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি গাছের খায় তলারটাও টাও কুড়ায় আছে না নাই তো ইচ্ছে মতো ডানে বাই ইনকাম করে হালাল হারাম দুইটাই খায় কিন্তু থাইল্যান্ডে যে হালাল খাবার খুঁজতেছে কি খুঁজতেছে ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকানে কি পর্ক আছে পর্ক থাকলে খাবো না পর্ক মানে হচ্ছে শুকরের চর্বি শুকরের গোস্ত বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম আর গুড় যে খায় এটা খুব হালাল এরকম ডাকাইতে তো আছে না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না ইউর ফুড বি হালাল ইউর বি হালাল ইউর ইনকাম হালাল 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 ড্রেস আপ ফ্যাশন আপনার পোশাক হতে হবে হালাল আপনার খাদ্য হতে হবে হালাল আপনার উপার্জন হতে হবে হালাল আপনি যে বিনোদন করছেন এই বিনোদনটাও হতে হবে হালাল চিল্লায় বলেন ঠিক কি না হালাল বিনোদন লাগবে হালাল ড্রেস আপ লাগবে ছেলেরা কি স্বর্ণ করতে পারবে ছেলেরা কি সিল্কের জামা পড়তে পারবে আমরা সিল্কের জামা পড়ি না এটা আমাদের জন্য হারাম করেছে কে ছেলেরা জুয়েলারি পড়তে পারবে গলায় চেন পড়তে পারবে হাতে ব্রেসলেট দিতে পারবে আসে না নাই এখানেও অনেকের আসে না নাই দেয়া যাবে অনেক ছেলে দেখবেন আবার কানের মধ্যে ছিদ্র করে কসবাই মাসাল্লা এগুলো নাই আমি বাসায় দেওয়ার জন্য কইলাম নাই আবার ওরা কয় আছে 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 না এগুলো করা যাবে দাঁড়িতে চুলে কালো রঙ দেওয়া যাবে এটা ধোকাবাজি এটা কি আমাদেরকে ধোকা দেয় সে কখনো আমার উন্মত হতে পারে মদিনার খেজুরের বাজার ভিজিট করতে গেলেন আল্লাহ হাবিসা ইসলাম অডিট করতে গেলেন যে খেজুরের স্তূপের ভেতরে আল্লাহ হাবিজ্লা ইসলাম হাত ঢুকাইয়ে দিলেন ঢুকায় দিয়ে দেখলেন ভিতরে পানি খেজুর ভিতরে ভিজা খেজুর আল্লাহ হাবিসা ইসলাম বললেন ঘটনা কি ভিজা ক্যান ব্যবসায়ী বলতেছে বৃষ্টি হয়েছিল কি হয়েছিল তো বৃষ্টি হইলে তো তার নমুনা সব জায়গায় থাকবে তখন আল্লাহ হাবিস্তা ইসলাম দাঁড়িয়ে বলেছিলেন খবর দা মানগাসানা ফালাইসামিনা যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না এই জন্য আমরা যেন কাউরে ধোকা না দেই আমরা যেন হারামের সাথে সম্পর্ক চুড়ে না দেই আমাদের সম্পর্ক হবে হালালের সাথে চিল্লাই বলতে হবে কিসের সাথে আজকের মাহফিলটা তখনই সার্থক হবে যখন এই কথাগুলো শুনে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে আমার ফুড আমার ড্রিঙ্কস আমার ইনকাম আমার ড্রেস আপ আমার এন্টারটেইনমেন্ট আমার সব কিছু হালাল দিয়ে আমি সাজাবো আমার জীবনটাকে আমি হালাল দিয়ে সাজাবো রাজি আছি নাই সব হালাল হইত নারীদের ফ্যাশন অনেক নারীরা ফ্যাশন সচেতন খবরদার নারীরা টাইট ফিটিং পোশাক পড়তে পারে পাতলা পোশাক পড়তে পারবে তারা নিজেদেরকে আবৃত করে রাখতে হবে টাইট ফিটিং পোশাক পড়তে পারবে না অন্য ধর্মের পোশাক পরতে পারবে না পর চুলা লাগাতে পারবে না এই ফোর কর্নার্স এই বর্ডারগুলো মেনে নারী যে কোনো ধরনের ফ্যাশন নিতে পারে এই ফ্যাশনগুলোকে বৈধ করেছে কে এজন্য রাব্বুল আলমিন বলেন

আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু কথাটা বলেছেন কে তাহলে আমরা হালালের পক্ষে না বিপক্ষে